বলেছেন যে আমি 42টাতেই লড়ব। এবারে 42 জন যখন দাঁড়াবেন বলবেন কাউকে কোথাও দেখার দরকার নেই, আমাকে ভোট দিন। এবার 42টার মধ্যে আবার যেটা ধরা পড়বে 6-8 মাস 9 মাস পরে, তখন বলবেন যে ও করতো, আমি এগুলো জানতাম না।
লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই চরমে উঠছে পদ্ম এবং ঘাসফুল শিবিরের সংঘাত। আর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই ফের একবার নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. এদিন এক সাংবাদিক বৈঠকে শুভেন্দু জানান, নির্বাচনের সময় রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাবেন 42টি আসনেই কে কোথায় প্রার্থী তা দেখার প্রয়োজন নেই, সবাই যেন মমতা বন্দ্যোপাধ্যায়কেই প্রার্থী মনে করে ভোট দেন। আর এখানেই শেষ নয়, একই সঙ্গে তিনি বলেন, নির্বাচন ব্যবস্থাকে বিভ্রান্ত করে নিজে ক্ষমতায় থাকার চেষ্টা করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। একই সঙ্গে অন্যের ওপরে দোষ চাপাতেও দেখা যায় তাকে। সাংবাদিক বৈঠক থেকে বেলাগাম আক্রমণ করেন তিনি এদিন। শুভেন্দু বলেন, ভারতবর্ষে এবং বঙ্গে সব থেকে বড় দুর্নীতিগ্রস্ত যদি কেউ থেকে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর দাবি, খালপাড়ে থেকে ভোগ বিলাসের টাকা তুলে সেই টাকা বিদেশে পাচার করার মতন ইঙ্গিতও দেখা গিয়েছে। পাশাপাশি পরিবারের আত্মীয় স্বজনদেরও নানা রকম দুর্নীতিতে নাম জড়িয়ে দুর্নীতিগ্রস্ত করেছেন তিনি।
এই ধরনের ভোট নির্বাচন এলে নির্বাচক মণ্ডলীকে বিভ্রান্ত করা, মিথ্যা কথা বলা, অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে নিজে ক্ষমতায় থাকা, আমরা মনে করি সবচেয়ে রাজ্যের ভ্রষ্টাচারী এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যক্তিত্বের নাম হচ্ছে mamata banerjee. তিনি ভোগ বিলাস, অর্থ সংগ্রহ করা, সেই অর্থ বিদেশে পাচার করা, পুরো পরিবারকে দুর্নীতিগ্রস্ত করা, একটা খালপাড়ে থাকা, খালপাড়ে থাকাটা খারাপ বলে বলছি না, কিন্তু উত্তরণটা তো রাজনীতি এবং ক্ষমতার হাত ধরে।
শুভেন্দুর দাবি, 2011 সালের সঙ্গে বর্তমান সময়কে মিলিয়ে দেখলে দেখা যাবে এই সময়কালে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির মক্ষীরানী হয়ে উঠেছেন। দোলা সেনের মন্তব্যকে সামনে টেনে এনে শুভেন্দু বলেন, এই দোলা সেনকেই বলতে শোনা গিয়েছিল 75% টাকা কলকাতায় পৌঁছে দিতে হবে, বাকি 25% টাকা নিজের কাছে রাখতে পারবেন।
উনার যদি 11 সালের আগে এবং আজকে আপনি কম্পেয়ার করেন উনি এবং উনার যৌথ পরিবার, তাহলে সহজেই অনুমেয় যে দুর্নীতির মক্ষীরানী বা দুর্নীতির চূড়ামণিটাকে, সেটা হলো mamata banerjee. উনার এক নেত্রী দোলা সেন অনেক আগেই বলেছিলেন যে 75 ভাগ কলকাতাতে পৌঁছে দিতে হবে।
25 ভাগ আপনারা রাখবেন।
রাজনীতির পারদকে সামনে রেখেই একাধিক বিষয় নিয়ে জল্পনা করতে শোনা গেল রাজ্যের বিরোধী দলনেতাকে। suvendu adhikari বলেন, যেদিকে পরিস্থিতি এগোচ্ছে আগামী দিনে তাকে ডাকাত মমতা বলেও ডাকতে হতে পারে।
অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে ডাকাত মমতা কেন বলেন না, তো ডাকাত মমতা হয়তো বলতে হবে পরিবেশের সাথে সাথে।
ব্যুরো রিপোর্ট, Ek Jholoke, Kolkata.